যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চাও তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো বাঁচো। পাখিকে নয় তার সুরকে ভালোবাসো, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসো, গানকে নয় তার কথাকে ভালোবাসো, মানুষের সৌন্দর্যকে নয় তার মনকে ভালোবাসো। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক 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 বেশি কঠিন। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিল্প, অভিনেতা এসব কিছুই ফ্যাক্ট না। আসলে শুধু এটা দেখা জরুরি তুমি কাকে বিয়ে করছো, মানুষকে নাকি অমানুষকে। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে জটিল এবং সুন্দরতম একটি ক্ষমতা। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে। ধাক্কা যত খাবে ততই শিখবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এইটা শিখাবে না। এই জন্যই বাস্তব অভিজ্ঞতার দামটা বেশি। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন নেই, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। দুর্দিনে দূর সময়ে যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না, সে আপনার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। আপনাকে ছেড়ে যাওয়া মানুষগুলো যেন আফসোস করতে পারে এমন অবস্থান পর্যন্ত এগিয়ে যান। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। যারা মন থেকে কাজ করে এবং কাজটিকে ভালোবেসে করে ও ইচ্ছাশক্তি প্রবল, রব তাদের সাহায্য করেন। কপালে দুঃখ লেখা আছে, তাই তো জোর করেও সুখের কাছে পৌঁছাতে পারি না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। সৌন্দর্য মুখে নয়, বরং হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, এটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। সুখী দাম্পত্য জীবনে বউ জলবায়ু সরবরাহ করে এবং স্বামী প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ ভর করে। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া, মূল্যবান উপহার। খারাপ মানুষগুলোর চিন্তা চেতনা, ভাবনা সব কিছুতেই নেগেটিভ মনোভাব থাকে, তাই তারা কোনোদিনও আগাতে পারবে না। কারো ভালো করতে না পারি অন্তত খারাপ করার তো কোনো প্রশ্নই আসে না। এক কথায় নিজে ভালো তো জগৎ ভালো।